ভাই আসসালামু আলাইকুম, কেমন লাগছে আপনার এই আটার ডাল?
অনেক ভালো।
কেন আসছেন এখানে?
এই আটার ডাল খাওয়ার জন্য।
আজকে আমরা চলে এসেছি মৌসুমী হোটেলে। তো মৌসুমী হোটেলে ১৫০ টাকার পেট চুক্তি খাওয়ার একটি হোটেল। এই হোটেলের যিনি হোটেল স্বত্বাধিকারী তার সঙ্গে আমরা কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আল্লাহ পাক ভালো রাখছে।
তো আপনার এই হোটেলে কি ধরনের সুযোগ সুবিধা দিয়ে থাকছেন?
এই হোটেলে অল্প খরচের মধ্যে সুন্দর একটু খানা, গরুর মাংস, আটার ডাল, এই সুবিধাটা সবাই পাচ্ছে ইনশাল্লাহ। সবার পছন্দের খাবার এটা গাইবান্ধা জেলার জন্য সবাই সুবিধা পাচ্ছে। এটা হাতের কাছে অল্প খরচের মধ্যে সবাই খাইতে পারতেছে।
এখানে কি দূর দূরান্ত থেকে আপনার এখানে খেতে আসে?
এটা শুধু গাইবান্ধা জেলায় না, গাইবান্ধা জেলার বাইরে থেকেও লোকজন আসতেছে, বিভিন্ন জেলা থেকে লোক আসতেছে।
তো অলরেডি আপনার এই হোটেলের সুনাম ছড়িয়ে পড়ছে, যার কারণে আমরাও চলে এসেছি। তো এই সুনামের কারণটা কি আসলে?
এই আসলে সুনামের কারণ রান্না অবশ্যই ভালো হওয়ার লাগে। খানার ব্যবসাটা আসলে যদি ভালো না হয় তাহলে কেউ আসবে না। আল্লাহর রহমতে আমি ভালো করার চেষ্টা করি, যেন ভালো করতে পারি, এটা আপনারা দোয়া করবেন ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি যে এই ১৫০ টাকার মধ্যে গরুর মাংস, আটার ডাল এবং বিভিন্ন ভর্তা দেখতে পাচ্ছি আমরা, তো এইভাবে ১৫০ টাকা নিয়ে আপনার কি প্রফিটটা মানে লাভটা কেমন হচ্ছে বা এটা দিয়ে আপনি চলতে পারছেন কিনা?
আল্লাহর রহমত পোষাচ্ছে, একবারে যে খারাপ হচ্ছে তা না, তবে মানুষ খায়া শুকরিয়া আদায় করতে পারতেছে, এতে আলহামদুলিল্লাহ।
মানে সীমিত লাভে আপনি মানুষের যে একটা মানে সেবামূলক বলা যায় এটা একটি।
হ্যাঁ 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 হ্যাঁ।
এখন আমরা একটু যাব, যারা এখানে চলে আসছে খেতে তাদের সঙ্গে একটু কথা বলবো। ভাই কতদূর থেকে আসছেন আপনি?
তুলসী থেকে।
আচ্ছা, এই আটার ডাল খাওয়ার জন্য আসছেন?
ও আটার ডাল খাওয়ার জন্য।
জি ভাই, জি ভাই, হ্যাঁ ভাই।
তা আপনি আসছেন? এখানে কিন্তু অনেক এই নিয়ে বৌলারপাড়া থেকে আসছে।
বৌলার পাড়া থেকে আসছেন।
তো আমরা দেখতে পাচ্ছি যে আসলে একটি সিটও ফাঁকা নেই, যেখানে আপনি মানে গ্রাহক তারা যে আসলে এখানে আটার ডালটাকে এত সুন্দরভাবে রিসিভ করে নিয়েছে যে তাদের খুব সুন্দরভাবে তারা আসছে এবং প্রতিটি সিটে সিটে লোকজন বসে গেছে। আমি যদি এখানে একজন ভাই, আপনার হোটেলটা থেকে এখান থেকে আপনার কত কিলোমিটার দূরে হয়?
20 কিলো।
বর্তমানে যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, সেরকম একটা পরিস্থিতিতে এখানে যারা এসেছে তারা কিন্তু অল্প পরিমাণে টাকার সংখ্যাটা ছিল ১৫০ টাকা। এই ১৫০ টাকার প্যাকেজে তারা কিন্তু আসলে সন্তুষ্ট এবং তারা এখানে আসছে পেট ভরে খেতে। এদিকে একটু যদি আসি, তো এখানে একজন ভাই, একটু বিরক্ত করছি খাওয়ার সময়, আপনি কেন আসছেন এখানে?
বলেন। এই আটার ডাল খাওয়ার জন্য
অনেক বড় বড় রেস্টুরেন্ট রেখে আপনি এখানে যে?
আসলাম একটু দেখি, এখানে নাকি অনেক উন্নত মানের আটার ডাল পাওয়া যায়।
আচ্ছা, উন্নত মানের আটার ডাল। এখানে আরো দুই ভাইকে দেখা যাচ্ছে। ভাই কেমন আছেন আপনারা?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
মানে আটার ডালের স্বাদ নিতে আসছেন?
হ্যাঁ।
ও, এখানে তো ১৫০ টাকার এক্সেস কোনো টাকা নেয় না তো ইনি, না?
না না না, হ্যাঁ ১৫০ টাকার মধ্যে।
মানে যা খাবেন ১৫০ টাকার মধ্যেই। দর্শক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে আসলে উৎসুক মানুষ আসলে আটার ডাল প্রিয় মানুষ যারা রয়েছে আমাদের গাইবান্ধায়, ঠিক তারা কিন্তু এখানে চলে আসছে। ভাই আসসালামু আলাইকুম। খাওয়ার সময় যদিও সালাম দেওয়াটা ঠিক হয়নি, তারপরও খেতে পারবেন। হ্যাঁ, কেমন লাগছে আপনার এই আটার ডাল?
অনেক ভালো লাগে।
অনেক ভালো। আপনারা এখানে কত দূর থেকে আসছেন?
আমরা তুলসীঘাট থেকে আসছি।
আচ্ছা, অনেকে আসছে। দর্শক, যদি আমরা শেষ পর্যায়ে আমরা যদি একটু সাদেক ভাইয়ের কথা শুনি। সাদেক ভাই, তো লোকজন যতটুকু বলছে যে তারা আসলে সন্তুষ্ট, তো আপনার কেমন লাগে এই যে উপচে পড়া ভিড়, এই বিষয়টা কেমন লাগে?
না, আল্লাহর রহমত আমাকে এই জিনিসগুলো দেখে আমার খুব ভালো লাগে, যে আমার প্রতিষ্ঠানে সবাই এসে খাচ্ছে, এটা আমাকে দেখে খুবই ভালো লাগে। এটা আমি বলে প্রকাশ করতে পারবো না, বলে প্রকাশ করতে পারবো না, খুবই ভালো লাগে।
তাই না? আসলে আসলে যদি
আর খানা খাওয়ানিটা এটা হয়তো সবাই পছন্দ করে, অনেকে পছন্দ করে না, কিন্তু আমার খুব ভালো লাগে, আমার খুবই ভালো লাগে মানুষের খানা খাইতে পারি, খুব ভালো লাগে আমার।
ভালো লাগে,
এটা আমার ছোটবেলা থেকে খুব আমার শখ যে বলে মানুষের খানা খাওয়াবো। এটা
এটা কিন্তু একটা মহৎ উদ্যোগ। কারণটা হচ্ছে যদি কাউকে সীমিত লাভে যদি কাউকে খাওয়ানো যায় তাতে তো সমস্যা নাই।
না না, আল্লাহর রহমত লাভ, ব্যবসা যদি আপনার ব্যবসার উপরে আপনার বিশ্বাস থাকে, ব্যবসা আল্লাহ দিবেই, কম বেশি আল্লাহ দিবেই। ব্যবসার উপরে আপনার বিশ্বাস থাকে, আল্লাহ কম বেশি দিবে ইনশাআল্লাহ।
দর্শক, এই ছিল আজকের ভিডিওতে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।